হরত খাজা শাহ মনোয়ার রহ জীবন কাহিনী। চট্টগ্রাম বিভাগের অলিদের মধ্যে দুই নম্বরে মহান সাধক হরত খাজা শাহ মনোয়ার রহ এর নাম ইতিহাসে অম্লান হয়ে আছে। তিনি শৈশব থেকেই ছিলেন শান্তস্নিগ্ধ, ন্যায়পরায়ণ ও ধর্মানুরাগী। কৈশোরকালেই কোরআন হাদিস শিক্ষা লাভ করেন এবং তরুণ বয়সে সুফি আচার আচরণে অভ্যস্ত হয়ে ওঠেন। তার পিতা ছিলেন আল্লাহভীরু ধার্মিক ব্যক্তি আর মাতা ছিলেন পরহেজগার নারী। তাদের দোয়া ও লালন পালনে তিনি ধর্মপ্রাণ এক মহাপুরুষে পরিণত হন। শিক্ষাগত যোগ্যতায় তিনি আরবি, ফার্সি, কোরআন হাদিস ও তাফসিরে গভীর জ্ঞান অর্জন করেছিলেন। জন্মস্থান ছিল চট্টগ্রামের পবিত্র ভূমি, যেখানে ইসলামী জ্ঞানের আলো ছড়িয়ে পড়েছিল। যৌবনকালে তিনি অসংখ্য মানুষকে ইসলামের পথে আহ্বান করেছেন। আল্লাহর ইবাদতে মগ্ন থেকে দরিদ্র সহায়দের সেবা করা তার জীবনের মূল লক্ষ্য ছিল। বৈবাহিক জীবনে তিনি ছিলেন সাদাসিধে ও ত্যাগী। পরিবারকে সময় দিলেও আল্লাহর পথে দাওয়াত দেওয়া ও ধর্মপ্রচার ছিল তার জীবনের প্রধান দায়িত্ব। মোজেজা হিসেবে বলা হয়, তিনি আল্লাহর ইচ্ছায় বহু রোগীকে দোয়া দ্বারা আরোগ্য করতেন এবং তার দরবারে আসা মুমিনদের সমস্যার সমাধান হতো। বার্ধক্যকালেও তিনি সন্ন্যাসী জীবনযাপন করেছেন, মানুষকে সঠিক পথে আহ্বান করেছেন। আজও হরত খাজা শাহ মনোয়ার রহ এর দরগাহে ভক্তরা ভিড় জমায় এবং তার আধ্যাত্মিক শিক্ষা থেকে প্রেরণা গ্রহণ করে। Hashtag Shah Monowar Chattogram Oli Islamic History Sufi Saint Bangladesh Darbar Islamic Posts Allah Quran Hadith Like Comment Share Barakah.